বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সেট এবং ফাংশন দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 3 নম্বর প্রশ্ন। এখানে এ সেট, বি সেট এবং সি সেটের উপাদানগুলো দেওয়া আছে, আমাদের নিচের মানগুলো নির্ণয় করতে হবে। ভালো করে লক্ষ্য করো, আমি খাতায় করি অঙ্কগুলো। 3 নম্বর, প্রথমে আমরা যে লিখে নিতে হবে যে দেওয়া আছে এ সমান 2 3 4, বি সমান 1 2 এবং এ, সি সমান 2 এ আর বি। এই তিনটা সেটের উপাদানগুলো আমাদের দেওয়া আছে। এখন বের করতে হবে ডিফারেন্স অফ সেট, সেটের অন্তর। ক নম্বর যেটা দেওয়া আছে ভালো করে লক্ষ্য করো, এখানে দেওয়া আছে B difference of set C. এটাকে এভাবে পড়া হয় বি বাদ সি, মানে বি সেট থেকে সি সেটটাকে বাদ দিতে হবে। আচ্ছা, ভালো করে লক্ষ্য করো, তাহলে বি সেটের উপাদানটা হচ্ছে 1 2 এ বাদ সি সেটের উপাদান 2 এ আর বি। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে যেই সেটের যখন বাদের ক্ষেত্রে যেই সেটটা পরে লিখব, যেমন এখানে সি সেটটা পরে আছে, তাহলে সি সেটের উপাদান একটাও নেওয়া যাবে দন্তান্নয় আকারে না। কি বললাম? যেই সেটটা পরে থাকবে বাদের ক্ষেত্রে এখানে যে উপাদানগুলো আছে একটাও নেওয়া যাবে না। তার মানে এখানে 2 আছে, এখানে 2 নেওয়া যাবে না, এখানে এ আছে, এটাও নেওয়া যাবে না। তার মানে থাকলো কি শুধু 1। এখন অনেকে বলতে পারো বি নিব না, না, এই সেটের প্রত্যেকটা উপাদান যেটাই থাকুক না কেন নিব না, একটাও নিব না। তার মানে যেটা থাকবে সেটা হচ্ছে 1। তার মানে বি বাদ সি এর সেট হচ্ছে 1, উপাদান একটাই। আর একবার ক্লিয়ার করে দিই তোমাদেরকে, যেই সেটটা আমি পরে লিখব এই সেটের উপাদান একটাও নেওয়া এখানে যাবে না, যেটা থাকবে তারপরে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। নাম্বার খ দেখো, নাম্বার খ, খ নম্বর আছে A union B, A union B, তাহলে এ সেটের উপাদানটা হচ্ছে 2 3 4 ইউনিয়ন বি সেটের উপাদান 1 2 এ। তাহলে এই চিহ্ন যদি থাকে, এই ইউনিয়ন চিহ্ন যদি থাকে, ভালো করে লক্ষ্য করো, তার মানে সবগুলো নিব। এই চিহ্নের মানে কি? সবগুলো নিতে হবে। 1 2 3 4 এ শেষ। নম্বর গ, এ ইন্টারসেকশন সি, এ সেটের উপাদান 2 3 4 ইন্টারসেকশন সি সেটের উপাদান 2 এ বি। দেখো ইন্টারসেকশনের চিহ্ন, এই চিহ্ন যদি থাকে তাহলে আমরা কি নিব? ময়ে হিসিয়াল্ল। দেখো ইন্টারসেকশন থেকে আমি একটা বাংলা শব্দ লিখলাম মিল, তাহলে এর মধ্যে মিল কি কি আছে? শুধু 2, বুঝতে পারলে? আচ্ছা, এরপরে ঘ নাম্বার, ঘ নাম্বার আছে A union B intersection C, ব্র্যাকেটের মতো দেওয়া আছে। প্রথমে ব্র্যাকেটের অংশটা অংশ করে নেব। দেখো এখানে বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর উপাদানটা হচ্ছে কত যেন? 1 2 এ ইন্টারসেকশন সি নাম্বার, মানে সি সেটের উপাদান হচ্ছে 2 এবি। দেখো তো কিছুক্ষণ আগে ইন্টারসেকশন থেকে আমি কি শব্দ লিখলাম? মিল। তাহলে দুটার মধ্যে মিল কি আছে? 2 আছে আর এ আছে। এতটুকু অংশ আমাদের হয়ে গেল। এখন এ ইউনিয়ন, এটা পুরোটা লিখবো, দেখো পরের পেজে লিখি, A union B intersection C. A এর উপাদানটা হচ্ছে 2 3 4 ইউনিয়ন, আর এটার অংশ তো পালাম, এটা এতটুকুর মান পালাম হচ্ছে 2 আর এ। এখন দুটা যদি ইউনিয়ন করি, যোগ করি, তাহলে কি হবে? 2 3 4 আর এ। এটা আমাদের শেষ। এরপর দেখো A intersection B union C. প্রথমে এখানে কি করে নেব, এই ব্র্যাকেট অংশটা করে নেব, এতটুকু অংশ। এখানে বি ইউনিয়ন সি, বি সেটের উপাদানটা হচ্ছে 1 2 আর এ, ইউনিয়ন সি সেটের উপাদান 2 এ আর বি। তাহলে ইউনিয়ন থাকলে কি করতে হবে, সবগুলো একসঙ্গে নিতে হবে। 1 নিব, 2 নিব, এ নিব, এ পাশে আছে বি, বি নিব, নিলাম। এখন আমরা তুলে নেই, এখন A intersection B union C. তাহলে এ সেটের উপাদানটা হচ্ছে কত জানো, 2 3 4, ইন্টারসেকশন এই যে এই অংশটা পেলাম কত, 1 2 এ আর বি। তাহলে ইন্টারসেকশন থাকলে আমরা এই যে কিছুক্ষণ আগে বললাম, ইন্টারসেকশন থাকলে কি লিখবো, এখান থেকে এই মিল, মিল কি কি আছে, 2 আছে, এরপরে আর নাই, তাহলে 2 হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তারপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রশ্ন করবে।